দলীয় কর্মী সভায় জমি মাফিয়াদের বিরুদ্ধে তৃণমূলের কোচবিহার জেলা সভাপতির কড়া হুঁশিয়ারি, দালালি করলে সদস্য পদ খারিজ। তৃণমূলের কোনো কর্মীকে শহরে বা কোথাও জমির দালালি করতে দেখলে খবর দিন, তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। আজ মাথাভাঙা শহর কর্মী সভার প্রাক্কালে এক সাংবাদিক সম্মেলনে এমনটাই হুঁশিয়ারি দিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। আজ ওই সাংবাদিক সম্মেলনে মাথাভাঙা শহরের পৌরসভার উন্নয়ন বিষয়ক খতিয়ান তুলে ধরেন পৌরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক। এছাড়াও ওই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, শহর ব্লক কমিটির সভাপতি বিশ্বজিৎ সরকার তৎসহ অন্যান্য নেতৃত্বগণ। সাংবাদিক সম্মেলনে অভিজিৎ দেব ভৌমিক জানান, রাজ্যের প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে কলকাতার ব্রিগেডে আগামী 10ই মার্চ জনগর্জন সমাবেশের ডাক দেওয়া হয়েছে। কোচবিহার জেলা থেকে কলকাতার ওই ব্রিগেডের সমাবেশে অগণিত মানুষ অংশগ্রহণ করে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হবেন বলে তিনি মনে করেন। অবশ্য ওই সাংবাদিক সম্মেলনে অভিজিৎ দেব ভৌমিক জানান, বিগত নির্বাচনে কোচবিহার জেলায় যে সাংসদ নির্বাচিত হয়েছিলেন তিনি মানুষের জন্য কোনো কাজ করেনি, কাজেই আগামী লোকসভা নির্বাচনে তার বদলা নিতে হবে। শুনুন বিস্তারিত।
কোনো সময়ের জন্যই উন্নয়নে বা পরিষেবায় কোনো কাজেই বিজেপিকে কিন্তু আমরা পাচ্ছি না। এখানে মাথাভাঙা শহরের ওপরে একটা কোনো প্রকল্প, একটা কোনো কালভার্ট, একটা ছোট্ট কোনো কাঁচা গলি রাস্তা যদি পাকা করতো এমপি বা MLA, তাহলে আমরা বুঝতে পারতাম। লাস্ট 5 বছরে নিশীথ প্রামাণিক মাথাভাঙা শহরে কবার এসছেন ক্যালেন্ডারে দেখিয়ে দিতে হবে। মাথাভাঙা শহরে কোনো কাজ করেছেন না, কোনো একটা ওয়ার্ডে ভিজিট করেছেন না, কোনো ওয়ার্ডের মানুষের সাথে এখানকার স্লাম এরিয়া আছে সেই সমস্ত জায়গাতে গিয়ে বসেছে কিনা। যাকে যে এমপি ইলেকশনের সামনে আমরা দাঁড়িয়েছি, এর 5টা বছর চলে গেল, কেন্দ্রের মন্ত্রী হিসেবে এখানে দায়িত্ব পালন করে, তাকে পেলাম কিনা। 2 বছর হয়ে গেল এখানে MLA জিতেছেন সুশীল বর্মন, তাকে মাথাভাঙা শহরে কোন রাস্তায় দেখা গিয়েছে, মাথাভাঙা শহরে কোন উন্নয়ন প্রকল্প তিনি গ্রহণ করেছে, এটা আমরা জানতে চাই। পাশাপাশি আমরা মাথাভাঙা শহরে লাস্ট 5 ইয়ার্সে আমাদের লাস্ট কয়েক বছরে মিউনিসিপ্যালিটির নতুন বোর্ড তারা কি কাজ করেছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা জানেন যে 100 দিনের কাজের টাকা যা কেন্দ্রীয় সরকার দেয়নি, সেই টাকা মাননীয় মুখ্যমন্ত্রী বরাদ্দ করেছেন। শুধুমাত্র কুচবিহারে আমাদের এখানে 4,82,000 বেনিফিশিয়ারিজ, 4,82,000 বেনিফিশিয়ারিজের জন্য 222 কোটি টাকা মাননীয় মুখ্যমন্ত্রী শুধু কুচবিহারের জন্য বরাদ্দ করেছেন। এবং জানেন যে সারা রাজ্য জুড়ে 27 লক্ষ মানুষ কাজ পায়নি, তার মধ্যে শুধু কুচবিহারে 4,82,000। আমরা ধন্যবাদ জানাই কুচবিহারবাসীকে যারা 100 দিনের কাজের বেনিফিশিয়ারিজ। আমাদের যে সহায়তা ক্যাম্প গ্রামগুলোতে করেছিলাম সেখানে 4,52,000 বেনিফিশিয়ারি উপস্থিত হয়েছে। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে এই জেলায় 28টা অঞ্চল বিজেপি জিতেছে, 24টা অঞ্চল। সেই 24টা অঞ্চলে বিজেপি প্রচার করেছিল যে আমাদের সহায়তা ক্যাম্পে যাতে কেউ না আসে, কেউ যাতে তাদের ডকুমেন্ট সাবমিট না করে। কিন্তু দেখা গেল কেউ বিজেপির কথা না শুনে বিজেপি যে অঞ্চলগুলো জিতেছে সেই সমস্ত অঞ্চলে, বিশেষ করে ভেটাগুড়ি, মাতালহাট, অন্দরমহল ফুলবাড়ি 1, মাথাভাঙা নয়ারহাট, এই সমস্ত অঞ্চলে মানুষ কিন্তু অতি উৎসাহে আগ্রহ নিয়ে তৃণমূল কংগ্রেসের সহায়তা ক্যাম্পে এসে তাদের ডকুমেন্ট সাবমিট করেছেন এবং সেই সংখ্যাটা 4,52,000 মানুষ। এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। তারা আমাদের উপরে, মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে তারা আস্থা রেখেছেন এবং তারা তাদের অ্যাকাউন্টে গতকাল থেকে, গত পরশু থেকে টাকা আসতে শুরু করেছে। এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে কুচবিহারের বাসীর পক্ষ থেকে আমরা তার প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। সেই কাছে আমরা এই আশা রাখছি যে আমাদের সহকর্মীরা আগামী দিনে বুথ স্তরে আপনাদের কাছে পৌঁছাবে। আপনারা আমাদের দলের সহকর্মীদের উপরে ভরসা রাখুন, আমাদের যারা জনপ্রতিনিধি তাদের উপরে ভরসা রাখুন। কোথাও কোনো ভুল ত্রুটি হলে মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে তাদেরকে ক্ষমা মার্জনা করুন। কেউ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তার জন্য তৃণমূল কংগ্রেসের ওপরে মান অভিমান করবেন না। কারো বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আমাদেরকে জানান। আমাদের দলের মাননীয় মুখ্যমন্ত্রী তার নাম্বার একটা সর্বত্র দিয়েছেন, সরাসরি মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি নাম্বার প্রোভাইড করেছেন। আপনারা সেখানে অভিযোগ করেন, যেগুলো জেলায় জানানো প্রয়োজন মনে করেন জেলা তৃণমূল কংগ্রেসকে জানান। আমরা এখানে যেখানে যা ব্যবস্থা নেওয়ার আমরা ব্যবস্থা নেব। মাথাভাঙা শহরে একটা সমস্যা দেখা যায়, বিভিন্ন সময় জমি জমা কেনা বেচার ক্ষেত্রে মানুষ ঢুকে যাচ্ছে। আমরা বলেছি আমাদের দলের কর্মীদেরকে, কোথাও কোনো জমির সালিশি, জমি কেনা বেচা কোনো সালিশিতে তৃণমূল কংগ্রেসের নাম যাতে না আসে। তৃণমূল কংগ্রেস যারা করবেন তারা এই সমস্ত মধ্যে থাকবেন না। যেদিনই তারা এই কাজগুলোতে যুক্ত হবে আমরা ধরে নেব তিনি আর তৃণমূল করতে চান না, তাকে আমার দল থেকে বহিষ্কার করব। যদি কেউ তৃণমূল কংগ্রেস করেন, মাথাভাঙা শহরে জমি ব্যবসা করবেন, জমি মাফিয়াগিরি করবেন বা মাথাভাঙা শহরে বাড়ি নয়, তারা এসে মাথাভাঙা শহর উৎপাত করছেন, এই সমস্ত ঘটনা আমরা কিন্তু আগামী দিনে বরদাস্ত করব না। এটা মাথাভাঙা শহরবাসীকে আমরা এটা এনশিওর করছি। এখানে দলের চেয়ারম্যান আছেন, তিনি আমাদের এই সমস্ত বিষয়ে খুঁটিনাটি তথ্য আমাদেরকে সরবরাহ করবেন। তিনি যেই হোক না কেন তাকে কিন্তু দল 1 ইঞ্চি স্পেয়ার করবে না, এটা আমাদের ঘোষণা। আর কোথাও কারো জমির সামনে এনক্রস করে কোনো ঘর বাড়ি তুলে নিয়ে কোনো কিছু বানিয়ে নিয়ে পরবর্তীকালে বার্গেনিং, এই সমস্ত পার্টি বরদাস্ত করবে না। আপনারা জানেন যে এর আগে একটা এখানে ঘটনা ঘটেছে, যেটা পরবর্তীকালে সংবাদ মাধ্যমে চর্চায় এসছে। আমরা তাদেরকে এনশিওর করছি এই ধরনের ঘটনার কোনো পুনরাবৃত্তি হবে না বা কোনো রকম এনক্রসমেন্ট, কারো বাড়ির সামনে কোনো দখল, তো এই ধরনের এনক্রসমেন্ট মাথাভাঙা পৌরসভা বরদাস্ত করবে না। তার জন্য জেলা প্রশাসন, মাথাভাঙা পৌর কর্তৃপক্ষ একসাথে যৌথভাবে কাজ করবে, পার্টি পাশে থাকবে, দল, প্রশাসন এবং মাথাভাঙা পৌর প্রশাসন আমরা একত্রভাবে মাথাভাঙা শহরবাসীর সাথে থেকে আমরা কাজ করব। আমরা আবার রিপিট করছি, মাথাভাঙা শহরে বা শহর সংলগ্ন এলাকায় যারা তৃণমূল কংগ্রেস করেন কেউ মাথাভাঙায় কোনো জমি জমার ব্যবসায় যুক্ত হবেন না। যদি যুক্ত হন তাহলে ধরে নেওয়া হবে আপনি আর তৃণমূল কংগ্রেস করতে চান না।
এই সমস্ত জমি মাফিয়া কোনো জায়গা তৃণমূল কংগ্রেস পেয়ার করবে না, এটা আমাদের দলের সিদ্ধান্ত। তারপরে দল তাকে যদি কেউ দলের কারো লোকের নাম পাই, আমরা তাদেরকে দল থেকে বের করে দেওয়ার পরে তারপরে বাকিটা সেদিন বসিয়ে নেবেন।